হলদিয়ার নির্বাচনে ভালো ফল করল তৃণমূল কংগ্রেস। হলদিয়া নির্বাচনে বিরোধী শূন্য করে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। হলদিয়ার সুতাহাটা ভবানীপুর থানা এলাকার বড়বাড়ি গঙ্গেশ্বর সমবায় সমিতি লিমিটেড নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ব্যাপক জয়লাভ। লোকসভা নির্বাচনের পরে এই প্রথম কোনো নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করল। পনেরোটি আসনের মধ্যে পনেরোটি আসনই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে দেবভোগ গ্রাম পঞ্চায়েত নির্বাচনে পনেরোটি বুথে দুটিতে এগিয়ে ছিল, বাকি সমস্ত বুথে বিজেপি জিতেছিল। কিন্তু লোকসভা নির্বাচনের পর প্রথম হলদিয়া নির্বাচনে ঘুরে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। পনেরোটি আসনে মোট একত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সিপিআইএম, বিজেপি একটিও প্রার্থী কেউ আসন পায়নি। ছশো তেইশ ভোটার পাঁচশো চব্বিশ ভোট পড়েছে। তৃণমূলের একাই পনেরোটি আসনে লড়াই করেছিল, একটি আসনে নির্দল প্রার্থী ছিল। পনেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পনেরোটি আসনই জয়লাভ করলো।
একটু গোল হয়ে
ভি ভি ভি
ছিল একত্রিশ জন আর ভোট ছিল ছশো তেইশ, পাঁচশো সামথিং ভোট পড়েছে, পাঁচশো উনিশ ভোট পড়েছে। আমাদের প্রতিপক্ষ যারা রামধনু রং নিয়ে সিপিএম বিজেপি, তারা একজোট হয়ে তারা আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্যানেল সেট করেছিল। কিন্তু এখানে মানুষ এখানে সঙ্গে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেসকে এখানে আশীর্বাদ করেছেন।
এবং সঙ্গে নির্দল।
এই এলাকার সমবায়ের গঙ্গেশ্বর সমবায়ের যারা সদস্য আছে তারা বিপুল ভোটে আমাদেরকে জয় করেছে। পনেরো জন প্যানেলের প্রার্থী।
বিজেপির কতজন ছিল এবং সিপিএম এর কতজন?
সিপিএ সিপিআই সিপিএম এর পাঁচজন ছিল, বাদবাকি এগারো জন ছিল বিজেপির। নিশ্চিতভাবে লোকসভা নির্বাচনে যেভাবে মানুষ হয়তো কেউ ভুল বুঝে একটু মুখ ঘুরেছিল, কিন্তু তারা তৃণমূল কংগ্রেসকে চিনেছে, জানেছে। উপনির্বাচনগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি তাদের দিকে দিকে জয় করেছে। এবং
আমরা উনত্রিশটা সিট পেয়েছি, গতবারে বিজেপি আঠারোটা পেয়েছিল, এবারে বারোটা পেয়েছে। তমলুকে পূর্ব মেদিনীপুরে দুটো সিট আমরা পরাজিত হয়েছি, কিন্তু আমরা খুব ঐক্যবদ্ধ ছিলাম এবং বিশেষ করে আমাদের এই দেবভোগ অঞ্চলের পাশে আমাদের অঞ্চল সভাপতি তপন মান্না আছেন, সহ আমাদের যারা এবারে প্রার্থী ছিলেন বা আমাদের সমবায়ে, আমি এখানে খুব অবাক হলাম। আমরা একটা চেষ্টা করেছিলাম এখানে যে একটা ছোট সমবায়, খুব বেশি অর্থ যাতে না খরচ হয়, গ্রামীণ অর্থনীতিতে যাতে না আঘাত লাগে, কিন্তু আমি দেখলাম এবারে অনৈতিকভাবে যে বিজেপি এবং সিপিএম তারা একটা অনৈতিক জোট করলো। এবং সব থেকে বড় ব্যাপার যে সিপিএম এবং বিজেপির এই যে অনৈতিক জোট, এটাকে মানুষ কিন্তু প্রত্যাখ্যান করেছে সারা ভারত।
Smart News Bangla.
Smart News Bangla. Smart News Bangla.